ফেসবুক থেকে সফলতা পেতে হলে ধৈর্যটা কিন্তু খুব প্রয়োজন। যারা যারা ধৈর্য ধরতে পারবে তারাই কিন্তু এখান থেকে সফলতা পাবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আসলে বিকালে আপনাদের ভাইয়া ফোন দিয়ে বলতেছে রেডি হয়ে থাকো, আমরা একটু মার্কেটে যাব। আসলে মেয়ের মেয়ের কিন্তু কলেজটা খুলে ফেলছে আর কলেজ ড্রেস এখনও বানানো হয়নি, তার জন্য কিন্তু কলেজ ড্রেসের কাপড় আনতে যাব। এই যে দেখুন আরও কিছু কাজ আছে। তারপরে কিন্তু এখান থেকে দামাদামি করে আমি ছয় গজ কাপড় নিলাম। ছয় গজ কাপড় দিয়ে আমার কলেজ ড্রেসটা হয়ে যাবে, কিন্তু ছয় গজেরও কিন্তু আরও কম কাপড় লাগে। যেহেতু আমি বানাবো, আমি কিন্তু প্রথমবারের মতন বুঝতে পারিনি যে কতটুকু কাপড় লাগবে। তারপরে এই যে দেখুন ব্যাগের দোকানে চলে আসলাম। যেহেতু নতুন কলেজ, নতুন ড্রেস, নতুন ব্যাগও তো প্রয়োজন। আগের ব্যাগটা কিন্তু অনেক নষ্ট হয়ে গেছে, তার জন্য একটা ব্যাগও নিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার মেয়ে কিন্তু আসে নাই, আমরা যেটা পছন্দ করে নেব সেটাই কিন্তু আমার মেয়ের পছন্দ হবে। এই জিনিসটা খুব ভালো লাগে যে আমি যে জিনিসটাই আমার মেয়েকে পছন্দ করে নিয়ে দিই সেটাই কিন্তু আমার মেয়ের খুব, এটাই আমার মেয়ের পছন্দ। তারপরে চিন্তা করলাম একটা পানির ফ্লাক্সও নিতে হবে। আসলে আমরা মধ্যবিত্ত লোক হলেও বাচ্চাদেরকে কিন্তু সবসময় বেশ জিনিসটাই কিনে দেওয়ার চেষ্টা করি, যতই টাকা না থাকুক তারপরে কিন্তু চেষ্টা করি বাচ্চাদের মুখে কিভাবে আমরা হাসি ফুটাবো, তাতে যতই কষ্ট হোক। তারপরে কিন্তু এখানে একটা পানির ফ্লাক্সের জন্য এসে পড়লাম। প্রথমেই যে ফ্লাক্সটা দেখলাম সেটা কিন্তু সাড়ে তিনশো টাকার দাম। তারপরে আপনাদের ভাইয়া বলতেছে এত টাকা দিয়ে ফ্লাক্স নিবা, কিন্তু ওইখানে কিন্তু আপনাদের ভাইয়ারও আমারও চোখ আটকিয়ে গেছে, অন্যটা আর পছন্দই হচ্ছে না। তার আর আমার এই একটা রোগী যে জিনিসটা প্রথমবার পছন্দ হয় সেটাই কিন্তু আমাদের পছন্দ হয়, আর অন্য কিছু দেখলে আর পছন্দ হয় না। তারপর আপনাদের ভাইয়া বললো পরে কিনে দেবো। তারপরে এখানে কিন্তু চটপটি বেচে, এখানে আসলে আপনাদের ভাই আর কিছু না পারুক আমাকে কিন্তু চটপটি খাওয়ায়ও। এখন চটপটি না খেয়ে পার্সেল করে কিন্তু নিয়ে আসলাম। তারপর আইসা কিন্তু এই যে দেখুন স্কুল ড্রেস কাইটা, তারপর কিন্তু বসে গেছি সেলাই করতে। আসলে সেলাইয়ের কাজ জানলে এই একটা জিনিস ভালো, মজুরি দেওয়া লাগে না, শুধু কাপড় কিনলেই হয়ে যায়। এখানেও কিন্তু অনেকটা সাশ্রয় হয়। এই যে দেখুন আইসেই কিন্তু আমি এই যে দেখুন সেলোয়ার কেটে বসে গেছি। প্রথমে বলতেছি সেলোয়ারটা সিলিয়ে নিই, তারপর কিন্তু জামাটা সিলাবো। শিলানো টিলানো হয়ে গেছে, এখন কিন্তু আমি ঘুমিয়ে পড়েছি। সকালবেলা উঠে নামাজটা পড়েই কিন্তু এখানে আলু ভাজিটা বসিয়ে দিলাম। যেহেতু বাচ্চারা দুইজনই নাস্তা নেবে তার জন্যই কিন্তু এই আলু ভাজিটা বসালাম। এক চুলায় আলু ভাজি বসাইছি আর এক চুলায় কিন্তু রুটির কাইটা করে নিয়েছিলাম। তারপরে কিন্তু রুটিগুলো সব ভেজে নিচ্ছি। সকালবেলা উঠলে আর চোখ এখানে দেওয়া দেখা যায় না। আর এদিকে কিন্তু মেয়ের কলেজ ড্রেসটাও আমি বের করে নিলাম। তারপরে আমার মেয়েরে ডাকলাম, মেয়ে কিন্তু হাত মুখ দিয়ে রেডি হচ্ছে ওখানে। আর আমি কিন্তু নাস্তাগুলো দিতে এসে যে কি দিব, দুইটা বাচ্চায় যেহেতু টিফিন নিবে তার জন্য কিন্তু অনেক টেনশন লাগে যে কি দিব কি দিব, আজকে কি দেবো কালকে কি দেবো। এখানে কিন্তু রুটিগুলো আমি একটু কেটে দিচ্ছি, না হলে কিন্তু টিফিন বক্সে আটবে না। এই যে দেখুন, তারপরে খুব ভালো করে আমার ছোটোটারে দিয়ে দিলাম দু একটা, আর আমার মেয়েরে দিলাম তিন চারটা। যেহেতু অনেকগুলো ফ্রেন্ড আছে তারা কিন্তু মিলেই খাবে তার জন্য। আর এখানে কিছুটা আলু ভাজি দিয়ে দিচ্ছি আর একটা ডিম ভেজে তারপরে কিন্তু দুইজনের ভাগ করে দিয়েছি। আসলে আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের কিন্তু বেশি একটা বিলাসিতা দেখালে হবে না, তার জন্য কিন্তু একটা ডিম ভেঙে তারপর দুইজনারে দিলাম। তারপরে এই যে দেখুন আমার মেয়ে কিন্তু রেডি হয়ে গেছে। এখানে কিন্তু ঘড়িটা পরতে মনে ছিল না, এখন কিন্তু বের হয়ে গেছে। আর আমার ছেলে কিন্তু আরেকটু আগেই বের হয়েছে। তারপরে অগরে বিদায় টিদায় দিয়া তারপরে কিন্তু আমি রান্না করতে চলে আসলাম। আসলে সকালবেলা ওদের নাস্তা বানানো, তারপর আপনাদের ভাইয়াও কিন্তু ভাত নেয়, তার জন্য কিন্তু ভাত রান্না করা অনেকটা কষ্টকরই হয়ে যায়। এই যে দেখুন তারপর ভাতটা বসিয়ে দিয়ে তরকারিটাও কিন্তু ভেজে নিচ্ছি। আসলে সকাল সকাল যদি এই রান্নাবান্নাটা শেষ করে ফেলি তাহলে সারাদিনটাই আমি ফ্রি থাকতে পারি, কিন্তু এই চাপটা কিন্তু একদম সকাল সকালই পড়ে যায়। আর মেয়ে তো এই যে দেখুন আটটা বাজে গেছে, আবার সাড়ে তিনটা বাজে চারটা বাজে আসবে। আমাদের এখানে তো গ্যাস থাকে না, তার জন্য কিন্তু সকাল সকালই রান্না করতে হয়। এই যে দেখুন এখানে কিন্তু কই মাছ রান্না করে নিয়েছি, আর মিষ্টি কুমড়া শাকও কিন্তু ওদিকে রান্না করে নিলাম চিংড়ি মাছ দিয়ে। তারপরে এই যে দেখুন আস্তে আস্তে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আসলে এরকম আস্তে আস্তে কাঁচামরিচ দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, তার জন্য কিন্তু আমি মাছ রান্না করলে এরকম আস্তে আস্তে কাঁচামরিচ দিয়ে দিই। কই মাছটা কিন্তু একদম রান্না করা শেষ হয়ে গেছে। এখন এই যে দেখুন কেমন লুকিংটা লাগছে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।